হায় রে, তুই তু করে করছে কাঞ্চন, আবার দাদা বলে ফেলছে নাকি শ্রীময়ী। বিতর্ক যতই থাক, বিয়ের পর খোশ মেজাজেই দিন কাটছে কাঞ্চন শ্রীময়ীর। একে অপরে ডুবে রয়েছে তারা। বিয়ের পর কতটা বদলেছে শ্রীময়ীর জীবন, সম্প্রতি এ বিষয়ে মুখ খুলেছেন কাঞ্চন ঘরণী অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে বিয়ের পর শ্রীময়ীর বদল নিয়ে কাঞ্চন মল্লিক মজা করে বলেন, এখন বেশ অন্যরকম লাগছে, সিঁথিতে সিঁদুর পরানোর পর থেকেই আলাদা, যেন অন্য বৌদি। এদিকে তার সঙ্গে বিয়ের পর স্বামী কাঞ্চন মল্লিকের বদল নিয়ে শ্রীময়ী বলেন, কী যে হয়েছে ওর, হঠাৎ দেখি আমি একটানা কথা বলে যাচ্ছি আর ও আমার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে। আসলে আমাদের বন্ধুত্ব থেকে বিয়ে, তারপরে প্রেম, এই সম্পর্কে কম লড়াই তো ছিল না, এটাকে পরকীয়া বলে দাগিয়ে দেওয়া হয়। তারপর কাঞ্চনের বিচ্ছেদ নিয়ে ওঠা পড়া, বিয়ে যে হবে সেটাও ভাবিনি। সাক্ষাৎকারে তৃতীয় বিয়ের প্রসঙ্গে কাঞ্চন বলেন, তৃতীয় বিয়ে করেছি, বেশ করেছি। এর আগে প্রাক্তন স্ত্রী পিঙ্কির সাক্ষাৎকার ও ছেলে ওষের প্রসঙ্গে কাঞ্চন বলে, ওরা ভালো থাকুক, ছেলে মানুষ হোক, ওর শৈশবে যেন বার্ধক্য না আসে। পরে শৈশবে যেন বার্ধক্য না আসে এই কথার অর্থ বুঝিয়ে কাঞ্চন বলেন, ছেলের মুখে যেন ভারী শব্দ না বসিয়ে দেওয়া হয়, ওর প্রাণবন্ত শৈশব। অর্থাৎ কাঞ্চনের কথাতেই স্পষ্ট তিনি কী বলতে চেয়েছেন। ছেলে ওস যেগুলি বলেছে ওগুলো পিঙ্কি মন্তব্য করেছে, সেগুলি আদপে ছেলের নয়, ওর মুখে বসানো হয়েছে, এমনটাই মনে করেছে বিধায়ক। আনন্দবাজারকে কাঞ্চন বলেন, তিনি ছেলেকে নিরপেক্ষ স্থানে দেখতে চেয়েছিলেন, তবে অপরক্ষে অনুমতি মেলেনি। কাঞ্চন মল্লিকের দাবি, প্রাক্তন স্ত্রী সাফ জানিয়ে দিয়েছিলেন যে ওসির সঙ্গে দেখা করতে গেলে পিঙ্কির বাড়িতে কিংবা আদালতে দেখা করতে হবে। তবে কাঞ্চনের বক্তব্য, তিনি ছেলেকে আদালতে টেনে নিয়ে যেতে চাননি। এইদিকে কাঞ্চনের মতো বিবাহ বিচ্ছিন্ন পুরুষকে বিয়ে প্রসঙ্গে শ্রীময়ী দাবি, বিবাহ বিচ্ছিন্ন পুরুষকে বিয়ে করায় তিনি কোনো ভুল দেখেননি। তার কথায়, বরং বিবাহ বিচ্ছিন্ন পুরুষকেই বিয়ে করা উচিত, কারণ কাঞ্চন এর আগে বিয়েতে যে ভুল করেছেন সেগুলি আর তার সঙ্গে ঘটবে না। এদিকে সাক্ষাৎকারে কথা বলতে বলতেই পিঙ্কিকে তুই বলে বসেন কাঞ্চন। সে কি, বিয়ের পরেও তুই তো করি? এই কথা শোনার পর শ্রীময়ী বলে, মাঝে মধ্যে হয়ে যায়, দাদাও বলে ফেলছি। বিয়ের পর কোন বিষয়টা সবথেকে ভাল লাগছে জানতে চাইলে শ্রীময়ী বলেন, একসঙ্গে এক চাদরের তলায় নিশ্চিন্তে ঘুম, এই জিনিসটি আমার সবচেয়ে বেশি ভাল লেগেছে। তবে তোমাদের তাদের এই বিয়ের জুটি কেমন লাগে তা কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো।